Welcome সবাইকে আমার Entertainmentvlog Bijay চ্যানেলে। তো আজকে ভ্লগ হচ্ছে রাই এর অন্নপ্রাশন। খুব সুন্দরভাবে বেলুন দিয়ে সাজানো হয়েছে। আস্তে আস্তে চলো আমরা ঢুকে পড়ি।
তো প্রথমেই চলে এসেছি আমরা দুজন, আর সাথে রয়েছে বুয়াদি। বুয়াদি একটু হাই করে দাও। আর অঞ্জনা ম্যাম রয়েছে। আর যার বাড়ির অনুষ্ঠানে এসেছি এই যে রাজা, রাজা একটু হাই করে দে ভাই। আর এই যে আমরা এসেছি এই পুচকুসোনার রাইস সেরিমনিতে, দেখতে পাচ্ছ। দেখো রিমা আমাদের ডেঙ্গু টিমের মেম্বার, তার হাজব্যান্ড রাজা, আর আমাদের হচ্ছে এই পুচকি। পুচকির আজকে আমরা রাইস সেরিমনিতে চলে এসেছি। তো দাদাকে কেমন লাগছে বলো? দাদা একদম পাঞ্জাবি, রেড পাঞ্জাবি আর তার সাথে সাদা পাজামা পরে চলে এসেছি। হাতে রয়েছে স্মার্ট ওয়াচ। কেমন লাগছে দাদাকে বলো? ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করো যে দাদা ভালো লাগছে, ঠিক আছে? খুব সুন্দর সাজিয়েছে, দারুণ, মনটা একদম গার্ডেন গার্ডেন হয়ে যাচ্ছে, সত্যি খুব ভালো লাগছে। তো প্রতীক্ষার ফাইনালি শেষ হচ্ছে। এই হচ্ছে সে আমাদের রিমা। ও কি লাগছে রিমাকে, কোনো কথা হবে না, খুব মিষ্টি লাগছে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তো যার জন্য ওয়েট করছিলাম এই সেই ফুটফুটে রাই।
আজকে আজকে আমাদের পুচকের অন্ন, আজকে আমাদের রায়ের অন্নপ্রাশন, সেই আনন্দে আমরা এখানে ভীষণ মজা করছি, খুব আনন্দ করছি।
একদম
তোমরাও আসো, আনন্দ করো সবাই মিলে।
চলে এসছি আমরা, সবাই চলে এসেছি।
না না, আরো সবাই চলে এসো, আমাদের বন্ধুরা চলে এসো, যত ফেসবুক ইউটিউবার বন্ধুরা রয়েছে প্রত্যেকে চলে এসো, এসে আমাদের সাথে এনজয় করো
কোথায় আসবে সেটাও একটু বলে দে তাহলে।
দমদম পার্কে।
একদম একদম ঠিক আছে, নিশ্চয়ই। এটা সবাইকে একটু দেখিয়ে দিই, যাদের যাদেরকে পাচ্ছি হালকা করে একটু দেখিয়ে দিই। এবার আমি ডাইরেক্ট স্ন্যাক্সের দিকে একটু যাব। আচ্ছা, যার আজকে মেন, যার জন্য আসা, সেই দেখো কিউট, এই যে কিউট, এই যে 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 এই যে, তো তোমরা সবাই দেখতে পাচ্ছ। ওরে বাবা, দেখেই মনে হচ্ছে গালটা টুকুস করে টিপে দিই। তো দেখছো এখন পুচকুসোনা গিফট নেওয়ার জন্য ব্যস্ত। ও আসলে গিফটের মানেও জানে না, ওর কাছে সব কিছুই স্পেশাল গিফট। তো অলরেডি গেস্ট চলে এসছে, এখন প্রায় বাজে 9টা বাজতে 10 মিনিট বাকি। হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ আসছি আসছি। তো বুয়াদি আর অঞ্জনা ম্যাম স্ন্যাক্স নিয়ে নিয়েছে, এবার হ্যাঁ শুরু করে দিয়েছে। এসেছে আশা?
ও আশাকে কি লাগছে, কোনো কথা হবে না। আশা হাই করে দাও একটু চ্যানেলে। তো চলো স্ন্যাক্সের দিকে যাওয়া যাক। এই এসছি, স্ন্যাক্সটা একটু দেখিয়ে দিই। এই দেখো স্ন্যাক্সের মধ্যে রয়েছে হচ্ছে ফিশ বল, আর তার সাথে রয়েছে আম পান্না, দেখতে পাচ্ছ দেখো। চলো আমি একটু খেয়ে নিই, তারপর আসছি। তো আমি ফিশ বল আর আম পান্না পেয়ে গেছি, এখন একটু গান্ডে পিন্ডে একটু হালকা করে খাওয়া যাক, কি বলো? এই যে আশা, আশার বরকে অনেকদিন ধরে দেখিনি, এই ফার্স্ট টাইম দেখলাম। ভাই তোমার নামটা একটু বলে দাও।
আমার নাম বিশ্বনাথ সাহা।
বিশ্বনাথ সাহা। আর এই হচ্ছে টিমের বাকি মেম্বাররা চলে এসছে। কৃষ্ণা একটু হাই করে দে কৃষ্ণা। মন্দিরা, মন্দিরা আমাদের নতুন একদম জয়েন করেছে, দারুণ লাগছে মন্দিরাকে। আর এই সাইডে রয়েছে আমার সব থেকে প্রিয় আমার ডলি, আর এই আমার স্টুডেন্ট। ওফ কি লাগছে, কোনো কথা হবে না। তো খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ। আর এই দেখো কি কিউট লাগছে এটা।
গরমে দেখেছো ড্রেস চেঞ্জ করে বসে আছে সে।
তো আমাদের পুরো ডেঙ্গু টিম থেকে আমরা চলে এসেছি। রিমাকে খুব মিষ্টি লাগছে। আর এই হচ্ছে যার আজকে রাইস সেরেমনি, সে হচ্ছে এই যে রাই, সবাইকে নিচ্ছি। রাজুদা আছে, মন্দিরা আছে, বিজয়দা আছে। তো পুরো আমাদের টিমটাকে ফাইনালি অনেক কষ্টে পেলাম। আমি এক এক করে সবার সাথে পরিচয় করে দিই। এটা আমার হচ্ছে প্রিয় কাকিমা শিখা কাকিমা, স্নিগ্ধা কাকিমা। পিছনে আমাদের একদম নতুন দেখতে পাচ্ছ, নতুন মডেল মন্দিরা। আর এই হচ্ছে আমার সব থেকে প্রিয়, সব থেকে কিউটি ডলি। আর তার পাশেই রয়েছে আশা, ভীষণ সাপোর্টিভ আর দারুণ লাগছে, কোনো কথা হবে না। তার পাশেই রয়েছে হচ্ছে সেই মশলা দেওয়া, মনে আছে তো, ঠোঙা বানানো ফাটাফাটি কৃষ্ণা।
ছোলার কাবলি মাখার একদম টেস্টি টেস্টি ঠোঙা। ওরাও তো দাঁড়াবে।
আর এখানে বুয়াদি রয়েছে, সব এক এক করে চলে যাচ্ছে, বুঝতেই পারছো। তোকেও দারুণ লাগছে, খুব মিষ্টি লাগছে, দারুণ সাজিয়েছে, খুব সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ তোমরা। দারুণ করেছে, খুব মিষ্টি লাগছে, সাজানোটা এত সুন্দর হয়েছে না, কোনো কথা হবে না। দেখো দেখো, দেখেছো, খুব টায়ার্ড হয়ে গেছে, কিন্তু তা ওর চোখে ঘুম নেই। দেখো তোমরা, ঠাম্মার কোলে খেলা করছে, দেখো ঠাম্মার পিঠে উঠে পড়েছে, দেখেছো? দেখো, ওরে বাবা রে, দেখো, ওরে বাবা, ওরে বাবা, ওরে।
তো এখানে অজিত আছে, অজিত একটু আমার চ্যানেলে হাই করে দাও অজিত, প্রফেশনাল ফ্রেন্ড অজিত। আর এদিকে রাজেশ রয়েছে, এছাড়া বাকিরাও রয়েছে, একটু দেখিয়ে দিই। এরা সব আমাদের পাড়ারই ফ্রেন্ড। আর অনিন্দ একটু হাই করে দে ভাই। হ্যালো। চলো খাবারের আইটেমটা একবার দেখিয়ে দিই। এই দেখতে পাচ্ছ প্রথমে আছে নান, তারপর রয়েছে চানা মশলা। গন্ধেই আমার মুখে জল চলে আসছে, বাট আমি একটু পরে খাবো। হ্যাঁ কি বলছো? হ্যাঁ হ্যাঁ খাবো খাবো খাবো। এরপরে রয়েছে হচ্ছে এগ ডেভিল, আমি এটা দুটো খাবো, তোমরা ভালো করেই জানো। এরপরে স্যালাড আছে, স্যালাডের পরে রয়েছে রাইস, ফ্রাইড রাইস রয়েছে, চিলি চিকেন আছে। বাকি আইটেমগুলো চলো হালকার মধ্যে একটু দেখিয়ে দিই। রয়েছে হচ্ছে চাটনি আর পাঁপড়, এই দেখো। তারপর রসগোল্লা। দারুণ খাওয়া, অলরেডি দেখতে পাচ্ছ লোকজন খাওয়া শুরু করে দিয়েছে। এবার আমরাও খাবো, আমাদের টিমও মোটামুটি ওদিকে রেডি। এদিকে মনে হয় ভেজের কিছু আইটেম করেছে দেখতে পাচ্ছি, এদিকটাও একটু দেখিয়ে দিই। এটা কি ভেজ আইটেম? ভেজ আইটেমের মধ্যে এটা কি আছে? এটা চানা রয়েছে ভেজের মধ্যে, ফ্রাইড রাইস রয়েছে দেখতে পাচ্ছ। ওটা কি আছে দাদা? ফুলকপির রোস্ট রয়েছে। আর এটা হচ্ছে পনির। মানে ভেজ নন ভেজ দুরকমই আইটেম করেছে, যার যেটা পোষাবে সে সেটা খাবে একদম। এইদিকে দিদিরাও দেখতে পাচ্ছ খাওয়া শুরু করে দিয়েছে। হ্যাঁ ভিডিও থাকবে আমার ইউটিউব চ্যানেলে। এই দেখো বনু একদম খাওয়া শুরু করে দিয়েছে। বাকিদের একটু হালকা করে দেখিয়ে দিই, তারপর আমি খেতে বসবো, আমারও খিদে পেয়ে গেছে। ভাই একটু হাই করে দে ভাই, ভালো আছিস তো? কখন এসছিস? ভালো আছো তুমি? রিলসগুলো খুব ভালো হয়, আমি দেখি, চালিয়ে যাও রিলসগুলো। হ্যাঁ আজকে লাইভে আসছি রাত 11:30টার সময়। তো আমি আর লেট করলাম না, একদম দেখতে পাচ্ছ প্রথমে নিয়ে নিয়েছি ডেভিল, তারপর নিয়ে নিয়েছি নান আর চানা নিয়ে স্যালাড নিয়ে আমি শুরু করে দিলাম। আমার সাথে ফাঁকাফাঁকি প্রত্যেকটা রান্না হেভি হয়েছে, কোনো কথা হবে না, আমার পাত দেখলে বুঝতে পারবে।
হুম, হ্যাঁ,
ডেভিল কিন্তু আমি অলরেডি দুটো খেয়ে নিয়েছি, আর চিকেন আমি অলরেডি দুবার নিয়েছি।
বাহ বাবা, হাই, বাহ,
হ্যাঁ এই আমার মমতা বনু। হ্যাঁ মমতা, আমার চ্যানেল একটু হাই করে দে,
একদম সবাই এখন খাওয়া দাওয়া করছে।
সবাইকে একটু দেখিয়ে দে।
বাহ বাবা, এই দিদি একদম খেতে পারে না, একদমই এইটুকু খেয়ে শেষ তার। বাবা, এই দাদা তো একদমই খেতে পারে না, একদমই নেয়নি।
ও একদম পরিষ্কার করে খেয়েছে,
আর একটু নিন দাদা। এই বৌদিটা অনেক খেতে পারে, পাতে অনেক আছে।
দাদার পাত থেকে তুলে তুলে খেয়ে নিয়েছে বৌদিটা।
আর এটা হচ্ছে আমার ডলি, এটা হচ্ছে আমার ডলির রাজা।
এত আমার পাশে একটা ভাবিজি আছে, একদমই খেতে পারে না, কালকে উপোস উপোস থাকবে বলে নিরামিষ খাচ্ছে, বা আমার দলে আছে। ব্যাস ব্যাস, এ তো একটু ভোক্কার একটু কমই আছে, পাতে কম খাবার আছে।
সবাইকে একটু দেখিয়ে দে
খুব সুন্দর প্রোগ্রাম। বুয়াদি হ্যালো বলো, হ্যালো। হ্যাঁ হ্যাঁ চলো।
তো ছেলেটাকে একটু দেখা।
এই যে আমার ছেলে, সবাই খাইয়ে দিচ্ছে আমার ছেলেকে ভালোবেসে।
তো এটা হচ্ছে আমার ফেসবুক এবং পাড়ার ভাই, খুব কিউট দেখতে, তোমরা দেখতে পাচ্ছ। ও আচ্ছা, এটা তোমার মাসি?
ওই যে একটা মাসি।
আর একটা কোথায় মাসি? ও আচ্ছা আচ্ছা, সবাইকে দেখাচ্ছি, সবাই আমার চ্যানেলে আসবে। একটু হাই করে দাও। Thank you, thank you. একটু যাই রিয়া দেখি কিরকম খাচ্ছে, বুঝতে পারলে? রিয়া ঢোকার সময় তো হাই বলে চলে এসেছিল, এবার ওর পাত্তার দিকে একটু দেখা যাক। রিয়া না, এটা মিথ্যে কথা বলছে, বুঝতে পারছো তো তোমরা? এটা ওরই প্লেট, বুঝেছো? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আমার ভাই চলে এসছে। ভাই ভালো আছিস তো?
পাড়ার নায়ক আমি।
হ্যাঁ, পাড়ার নায়ক ভাই আমার, একদম দেখতে পাচ্ছ, লুকসেই দেখতে পাচ্ছ, পাড়ার নায়ক। আরতি হরিজন পল্লী আমার ভাই থাকে, পুরো সেই পাড়ার হিরো।
আমি খাই কিন্তু এত এত
সে তোমরা ওর পাত দেখে বুঝতে পারছো, পুরো পরিষ্কার, মানে যা নিয়েছে ও খেয়ে ফেলেছে।
এতটা নিয়েছিলাম।
এই আমার বাবুয়াদা চলে এসছে, কোনো কথা হবে না। এটা হচ্ছে আমাদের, তোমরা আগে থেকেই জানো, আমাদের পুরো সিনিয়র ডিপার্টমেন্টের হেড হচ্ছে বাবুয়াদা। কাজের জায়গায় বাবুয়াদা একদম পারফেক্ট, কিন্তু এখন এই সময় আমরা বন্ধু, এখন কোনো কাজ হবে না। আর বাবুয়াদা থাকবে মানে বাবুয়াদা বউকে বাদ দেওয়া যাবে না। এই যে তোমরা কখন এসছো বাবুয়াদা? এই এসছো, আচ্ছা ঠিক আছে। দাদা একটু হাই করে দাও। এই দাদা আমার পাড়ার দাদা, দাদা একটু হাই করে দাও। আরে কেমন আছো, কখন এসছো? আমার আগেই তোমরা দেখেছো গান করেছিল ফেসবুকে, তোমরা খুব ভালো কমেন্ট করেছিলে, তো সেই রঞ্জুদিকে আবার আমরা পেয়ে গেছি। এখন তো গান করতে পারবে না, কিন্তু হ্যাঁ সাথে পার্টনার নিয়ে দাঁড়িয়ে আছে, রঞ্জুদির পার্টনার, বুঝতে পেরেছো, জীবন সঙ্গী। আর যে বলছে তারও এই যে বাবুয়াদা আর বাবুয়াদার বউ জীবন সঙ্গী, তার মানে জোড়া পাখি দেখাচ্ছি কিন্তু দুটো, এইদিকে একটা আর এদিকে একটা। চলো বাকিদের সাথে একটু কথা বলে নি, তোমরা খেয়ে নাও। হ্যাঁ আসছি। আচ্ছা দেখো পিন্টুর ভুঁড়িটা আমি বলি না এমনি এমনি কমে বাড়েনি, এই দেখো একদম রসিয়ে কষিয়ে আমার পিন্টু ভাই খাচ্ছে। কোনো কথা হবে না পিন্টু। হচ্ছে আমাদের পাড়ার লালকুটির ডন, কিন্তু একটু আগে দেখলাম আরতি হরিজনের পল্লীর হিরো লালকুটির ডন, দেখেছো? দেখো লালকুঠির ডন একদম হিরো। এর কাছে যে এতক্ষণ ধরে আমার ভিডিওটা করে দিচ্ছিল। তো যেহেতু কালকে নীল পুজোর উপোস, ম্যাক্সিমাম যারা আছে তারা নিরামিষ খাচ্ছে। তো ডলি দেখতে পাচ্ছ তার মধ্যেই একজন এই আইটেমগুলো নিয়েছে। আর কালকে হ্যাঁ কি আছে ডলি?
পনির আছে, পনির, ছোলার কি বলে
তারপর চানা আর কি, ছোলার চানা আছে একটা,
চানা আছে,
ফ্রাইড রাইস আছে, আর ফুলকপির একটা রোস্ট আছে। তো যেহেতু কালকেও তার মানে নীলের উপোস করছিস তাই তো? কালকে ও নীলের উপোস করছে, সেটা তুমি ওর আইটেম দেখে বুঝতে পারছো। আর এ তো এ কালকে নীলের উপোস না, এ কালকে নীলের উপোস না, এ ডাইরেক্ট উপোস করছে, বুঝতে পারছো তো? মটন চিকেন খেয়ে দেখো। পাশে ওর মেয়ে বসে আছে, খুব কিউট মিষ্টি দেখতে। সত্যি আইসক্রিমটা দারুণ খেতে, ফাটাফাটি। যারা ভিডিওটা দেখছো তারা বুঝতে পারছো না যে আইসক্রিমের টেস্টটা কতটা অসাধারণ টেস্টি, ফাটাফাটি। আর আমার বেস্ট আইটেম এটা। রিমাকে আর রাজাকে স্পেশালি thank you জানাবো এই আইটেমটা করার জন্য। Thank you Rima, thank you Raja, খুব খুশি হয়েছি। রাইস সেরেমনি, তো সেখানে ভ্লগটা আর বেশি দূর হবে না, ছোট্টর মধ্যেই করছি। ভ্লগটা দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলের নাম entertainment vlog Bijoy, entertainment vlog Bijoy, আর আমি হচ্ছি তোমাদের সেই বিজয়দা। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। আরও নতুন নতুন ভ্লগ নিয়ে নিশ্চয়ই আসবো।